আপনারা আউকা, আপনারা বাকি দৌকা বাদে পরবর্তীতে নিবা আরবার নয়াভাবে করিয়া। আপনি তো নয়া ফুরান না করলে তো মাজন হল জিও করতে পারত না।
চাই যারা এই যে মুদির দোকান থেকে সারা বছর আমাদের কাছ থেকে বাকি নিচ্ছেন, আমরা তাদের জন্য আজকে এই শুভ হালখাতা করেছি, বকেয়া টাকা।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আমার প্রিয় বন্ধুগণ, সর্বপ্রথম আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা আজকের আজকে আমার দোকানে যে বসার তৌফিক দান করেছেন। আর আপনারা দেশ থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে দেখতেছেন, সবার জন্য আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দেশবাসী, আমার এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, আপনারা এই লাইভ দেখতেছেন। আজকের যে আমি এই শুভ হাল খাতা করেছি, এটা হলো আমার এই বকেয়া টাকা পরিশোধের জন্য আজকের এই শুভ হাল খাতা করেছি। আর আজকে এই শুভ হাল খাতা করার একটা উদ্দেশ্য, আমার যে দোকানে যে বকেয়া টাকা যাদের কাছে পাওনা আছে, আপনারা যদি ঠিকমতো আমার সেই টাকা পরিশোধ করেন, তাহলে আমি কিছু মাল আমার দোকানে তুলতে পারতাম। আর আপনারা যারা পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজারের মতো দোকান থেকে ঋণ নিয়েছেন আর বাকি খেয়েছেন, আপনারা ঠিকমতো যদি টাকা না দেন, আমি কোথায় থেকে মাল এইগুলো আমি আমার দোকানে সাজাবো? আর আপনারা টাকা পয়সা দিলে আমরা দোকানে মাল উঠাই। আর প্রতি বছর আপনারা যদি দিনের দিন বাকি নিয়ে খান, তাহলে আমার দোকান কিভাবে চলবে? এক কেজি আলু পেঁয়াজে সর্বোচ্চ আমরা লাভ করি দুই থেকে তিন টাকা। মানে আপনারা পাঁচ হাজার দশ হাজার নিয়ে আপনারা বকেয়া নিয়ে রাখলেন আর টাকাও দিলেন না, এইরকম দোকানদার অবহেলিতভাবে পড়ে থাকবে, দিন দিন দোকান মুদির দোকান ওরা বেড়ে যাবে। আপনারা দিলে তো আমরা দোকানে মাল উঠাতাম। আর আমাদের বর্তমান অবস্থা খুব খারাপ। আপনারা সদয়ভাবে যদি প্রত্যেকটা দোকানদারকে যদি টাকা পয়সা দেন, তাহলে আপনাদেরকে আবার বাকি দেবে। পরিশোধ বকেয়া টাকা যদি আপনারা পরিশোধ করেন, আবার নতুন করে আবার বাকি নিতে পারবেন। আজকে যদি আপনারা এই শুভ হাল খাতা অংশগ্রহণ করেন, যথাসাধ্য যা পারেন তা যদি পরিশোধ করেন, তাহলে আমিও কিছু লাভবান হইলাম, আর আপনারা মিষ্টি খাইয়া গেলাম, আর আপনার মাঝে আর আমার মাঝে মিল মহব্বত থাকলো। আপনারা আইন জানো ইনশাল্লাহ মিষ্টি খাইবা, আর যথাসাধ্য আমি আপনারা আপ্যায়ন করবো। আর সকলের দাওয়াত রইল, মিষ্টি খাইয়া যাইবা, পরবর্তীতে দরকার হইলে দিবা টাকা। তো আপনার মাঝে মিল মহব্বত থাকবো। আর যদি আইন না, তে বোঝা গেল যে আপনারা বাগিয়েছেন। মানে আবার মানে বিষয় হইল যে আপনি আইসেন, শোনো আইসেন যে ওখানে সবচেয়ে বড় বিষয়, টাকা পয়সা বড় কথা না।